আসসালামু আলাইকুম এইচএসসি শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এইচএসসি বাংলা সেকেন্ড পেপার সাজেশন 2025 part 2। তো আজকে ভিডিওটা হচ্ছে পার্ট 2 এবং পার্ট 1 তোমরা অবশ্যই জানো, গত ক্লাসে তোমাদের পার্ট 1 নিয়ে আলোচনা করেছি এবং তোমরা যদি ওই ভিডিওটি পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখে আসতে পারো। আজকে হচ্ছে পার্ট 2। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি এরকম ভিডিও নিয়মিত পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো গত ক্লাসে 4 নং পর্যন্ত আলোচনা করেছি, আজকে হচ্ছে 5 নং। 5 নংয়ে আসবে তোমাদের আবেদনপত্র। তো আবেদনপত্র কী কী আসবে এক নজরে দেখে নাও। মাধ্যমিক অথবা প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ লাভের জন্য একটা আবেদনপত্র, বাণিজ্যিক প্রতিষ্ঠান অফিসারের পদে আবেদন, তারপরে করোনায় ক্ষতিগ্রস্ত অঞ্চলের পরিবারের জন্য তিন বরাবর আবেদনপত্র লেখা, সাহায্য আর কি, যাওয়ার অনুমতি, আর্থিক সাহায্যের আবেদন এবং কলেজে ক্যান্টিন অথবা কম্পিউটার ক্লাব, পাঠাগার রুম স্থাপনের জন্য অনুরোধ জানিয়ে অধ্যক্ষের নিকট আবেদনপত্র। তো এটা হচ্ছে তোমাদের 5 নংয়ের আবেদনপত্র। তো তোমাদের 5 নংয়ের অথবা আসবে যেটা, সেটা হচ্ছে প্রতিবেদন। তো প্রতিবেদনের এখানে অনেকগুলো প্রতিবেদন দেওয়া আছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে তোমরা এটা দেখে দিতে পারো। তো 6 নং তোমাদের আসবে সারাংশ। তো সারাংশ কী কী আসবে? 1, আজকের দুনিয়াটা আশ্চর্য। 2, প্রকৃত জ্ঞানের। 3, সভ্য জাতিকে। 4, কাকে প্রায় সঙ্গে। 5, কিসে হয় মর্যাদা দামি। 6, অভাব আছে বলিয়া। 7, মানুষের সুন্দর মুখ। তো অথবা আসবে সারমর্ম। তো এখানে 13টা সারমর্ম দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে ইনশাল্লাহ এখান থেকে পড়লে তোমাদের কমন পড়বে। তো একটা বিশেষ দ্রষ্টব্য, তোমাদের সারাংশের চেয়ে সারমর্ম আসার 90% সম্ভাবনা বেশি, তাই তোমরা সারমর্মগুলো ভালো করে পড়ে নেবা। এখানে 13টা। তারপরে আছে 7 নম্বরে তোমাদের আসে ভাব সম্প্রসারণ। তো 1, কীর্তিমান মৃত্যু নয়, দুর্জন বিদ্যা নইলে পরিচার্য। 3, প্রাণ থাকিলে পানি। 4, পড়িলে বই আলোকিত হয়। 5, ফল প্রতীকের সৃষ্টি এবং 6, দেশে অর্ধেক নারী অর্ধেক নয় চিরকল্যাণ আর কি। 8, রাত যত গভীর হয় প্রভাত তত নিকট হয়। 9, স্বাধীনতা আছে বলিয়াই স্বাধীনতা অর্জনতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তো এখানে মোট কথা 12টা দেওয়া আছে, তোমরা 12টা শিখবা। তারপরে তোমাদের আছে সংলাপ। সংলাপ এখানে 9টা দেওয়া আছে, ইনশাল্লাহ তোমরা এখান থেকে পড়লে কমন পড়বে। তো সংলাপ যারা না পারো তারা কুদে গল্প দিবা। তো কুদে গল্প এটা অনেকটা অনুচ্ছেদের মতনই, তোমরা দুই কুদে গল্প অনেকটা তোমরা প্যারাগ্রাফ লেখো না, প্যারাগ্রাফের মতনই, মানে এটা বাংলাতে আর কি। তো এই ছিল তোমাদের বাংলা সেকেন্ড পেপারের এইচএসসি 25-এর জন্য ফাইনাল সাজেশন পার্ট 2। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং সকলকে অনেক অনেক ধন্যবাদ।